62908690552। তো আমি
Good morning, good morning everyone, আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel Papiya চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো গলাটা আজকে একটু আলাদা আলাদা লাগছে না, সত্যি কথা বলতে মায়ের শরীরটা খুব খারাপ, মা আজকে কথা বলতে পারছে না, তাই আমাকে বললো যে বাবাই তুই আজকে অডিওটা দিয়ে দে। তো মারা গেছে আজকে বাবার মাথায় জল ঢালতে। এটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। প্রথম সোমবারটাতে গেছিলাম আমরা, সেদিনও বাবার মাথায় জল ঢেলেছি, সেদিন আমি গেছিলাম, কিন্তু দ্বিতীয় সোমবারটাতে আমি যেতে পারিনি, কারণ আমার পড়া ছিল বলে তাই আমি যাইনি। তো মা এসে বাড়িতে আমাকে বলছিল যে আমি যখন বাবার মাথায় জল ঢালছিলাম তখন মা এটাই কামনা করছিল যে মায়ের চ্যানেলটা যাতে আরও বড় হয়, মায়ের চ্যানেলে যে 20,000 সদস্য রয়েছে সেই 20,000 সদস্য যেন সুস্থ সফল থাকে। তো বাপিও গেছিলো সেই দিন, বাপিও বাবার মাথায় জল ঢালতে গেছিলো। আমাদের বাড়িতে না একটু নিয়ম আছে, কোনো পুজো হলেই পুজোতে নিরামিষ খাওয়া হয়। বাপির চলবেই, কোনো পুজো হলেই নিরামিষ খেতে হবে। তো বাপি আমাদের ময়দার জিনিসটা খেতে পারে না, লুচি হোক পরোটা হোক যাই হোক না কেন সেই জিনিসটা খেতে পারে না, কিন্তু আবার খিচুড়ি হলে সেই খিচুড়ি খায়। তো খিচুড়ি হয়েছিল এবারে আমাদের আজকে এই সোমবারে খিচুড়ি মা করেছিল, শ্যামা চালের খিচুড়ি। খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল খেতে। এ দেখো বাপিও এখন বাবার মাথায় জল ঢালছে, বাবার মাথায় জল ঢেলে বাপি এখন নমস্কার করবে বাবাকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করবে না, কারণ এইটা ঢালার পরেই আমরা একটু ঘুরতে বেরোবো, সেটা হচ্ছে টাটেশ্বর বাবার মন্দির।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
বন্ধুরা, তোমাদের সবুজ প্রাকৃতিক দেখাতে দেখাতে, রাস্তাঘাট দেখাতে দেখাতে আমরা চলে আসলাম টাটেশ্বর বাবার মন্দিরে। এটা শুনেছি নাকি তারকেশ্বরের দাদা টাটেশ্বর মন্দির। তো এত গ্রাম্য জায়গা এটা, এত গ্রাম পরিবেশ, এর মাঝখানেও যে একটা এত সুন্দর একটা মন্দির থাকবে সেটা কল্পনাই করা যায় না। খুব সুন্দর মন্দিরটা, অনেকটা বড় জায়গা নিয়ে, পাশে একটা পুকুর রয়েছে, ওইখান থেকে ওই পুকুরে সব জল ঘাট যা ঠাকুরের সব যাবতীয় জল নিয়ে আসা হয় সব ওই পাশ দিয়ে পুকুর থেকে, ওই যে নামার যে সিঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ, ওইখান থেকে একটা পুকুর রয়েছে, ওইখানে গিয়ে সব কাজ বাজ করা হয়। আর আমি গেছিলাম ওই যে ঠাকুরকে নমস্কার করতে, শিব ঠাকুরকে। তোমাদের শিব ঠাকুরটা মা দেখাবে, মাই ভিডিওটা করছিল এখানে গিয়ে, আমি করিনি। তা মা এখন ঢুকছে মন্দিরে, ঢুকে গিয়ে তোমাদের ভিডিওটা দেখাবে। মন্দিরটা সত্যি বলতে খুবই সুন্দর, খুব সুন্দর। আর শিব ঠাকুরটা তো আরও দেখতে সৌন্দর্য লাগছে। দেখো শিব ঠাকুরটা ঠিক মাটির ভেতর দিক দিয়ে বেরিয়ে এসছে, হাফ তলায় আর হাফ ওপরে। তোমার যে আমাদের যে শিব ঠাকুরটা, শিব ঠাকুরটা পাথরের, পুরোপুরি পাথরের। এখান থেকে বেরিয়ে এসছে নাকি শিব ঠাকুরটা। জয় বাবা টাটেশ্বর, তারকেশ্বর বাবা, তারকেশ্বরের দাদা টাটেশ্বর। তো শুনিনি আমি যে তারকেশ্বরের দাদা টাটেশ্বর, কোনোদিনও প্রথমবার দেখলাম। আর সত্যি খুব ভালো মন্দিরটা, আমার খুব ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। তোমাদেরও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে তোমাদেরই লস, তাহলে বাবাকে দেখতে পারবে না, ঠাকুরকে দেখতে পারবে না। দেখো এতটাই গ্রাম্য পরিবেশ যে মন্দিরেও গরুকে চড়াতে নিয়ে আসে। আর এখানে তো স্বাভাবিক, কারণ শিব ঠাকুরের মন্দির, তার জন্য গরুকে তো চড়াতে নিয়ে আসবেই, কারণ শিব ঠাকুরের বাহন যেহেতু নন্দী। তো দেখো মা এখন সবাইকে দেখাচ্ছে। আর মায়ের একটু রাগ হয়েছে এই সময়টায়, বাপির সাথে একটু ঝগড়া ঝগড়া হয়েছিল, তাই একটুখানি রাগ রাগ করেছে। ওর জন্য মা সেখানে গিয়ে কোনো রিলসও করতে পারেনি, এত রাগ করেছিল বলে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি টাটেশ্বর বাবার মন্দির থেকে। কি সুন্দর লাগছে দৃশ্যটা। সেই সময় মেঘ করেছিল, মনে হচ্ছিলো যেন বৃষ্টি আসবে, কিন্তু সত্যি কথা বলতে বৃষ্টি আসেনি। আর খুব সুন্দর লাগছে দৃশ্যটা। আর মেঘগুলো যেন মনে হচ্ছে যেন আমাদের দিকে ধেয়ে আসছে, আমাদের দিকে ধেয়ে আসছে। যত টোটো নিয়ে এগোচ্ছি যেন সেটাই মনে হচ্ছে। তো দেখো আমরা চলে এসেছি মন্দিরটা, আরেকটা মন্দির, সেটা হচ্ছে 1400 সালের মন্দির, এর নাম হচ্ছে বসন্ত চণ্ডী মা। তো এই মন্দিরটা শুনেছি নাকি অনেক বছর আগেকারের, মানে এই এখন তো আমাদের 1431 চলছে, এটা মানে 31 বছর আগেকারের মন্দির। মন্দিরটা খুব পুরনো। এ দেখো এখানে একটা তুলসী মন্দির রয়েছে, তুলসী মঞ্চটা তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো পাথরের ওপর খোদাই করা, সিমেন্টের ওপর পুরো খোদাই করা রাধা কৃষ্ণ, তারপরে লক্ষ্মী নারায়ণ, সব কিছুর এখানে খোদাই করা রয়েছে এই তুলসী মন্দিরটা। আর খুব ভালো মন্দিরটা। আর এখানে ঢুকলেই না পুরো গা হাত পা একদম ছমছম করে উঠছে, মানে একদম গাছের তলায়।
দাঁড়া।
এ দেখো বড় একটা গাছ রয়েছে, অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছের তলায় এখানে রয়েছে সন্ধ্যা প্রদীপ। সন্ধ্যা প্রদীপ মানে গ্রামের যত গৃহবধূরা আছে হয়তো তারা এসে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিয়ে যায়, কিন্তু তখনও সন্ধে হয়নি, 5টা বাজে হয়তো হার্ডলি, তখন এসে সন্ধ্যার প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেছে গৃহবধূরা।
হ্যাঁ, ছেড়ে বন্ধ ভালো ছিল, খোলা খুলিস না, খুলে খুলতে হবে।
তো এই জায়গাটা মানে এতটা জানলাটা এতটা শক্ত আমি দিতে পারছিলাম না, এত শক্ত, সেই উঠিয়ে তারপর দিতে হচ্ছিলো।
হ্যাঁ, ছেড়ে
তো তোমাদের গিয়ে মন্দিরটা ঠাকুরটাকে দেখাই। অ্যাকচুয়ালি এখানে না আমি ঠাকুরটাকে ঠিক বুঝতে পারিনি এখানে কি কোন ঠাকুরটা রয়েছে, কিন্তু আমি দেখছিলাম যে এখানে শীতলা ঠাকুরের যে বাহন হয় সে বাহন রয়েছে, কিন্তু কোন ঠাকুর রয়েছে সেটা আমি বুঝতে পারিনি। তো দেখো এটা হচ্ছে ভেতরটা, পুরো তালা দেওয়া, তালাটাও মনে হয় জং খেয়ে গেছে এত বছর
দূর থেকে দেখা ভালো করে।
দেখলেই এটা মনে হয় কাটা দিয়ে উঠছে না।
আগেকারের দেওয়া। এখানে একটা গাছ রয়েছে, এই গাছটার মধ্যে শাড়ি বাঁধা রয়েছে, সবাই এখানে এসে সুতো বেঁধে দিয়ে যায়।
হুম।
এখানে একটা তুলসী মন্দির, এইখানে তুলসী মন্দিরে এখানে জল ঢেলে এই পাশ দিয়ে একটা জায়গা রয়েছে, ওখান থেকে ওই জলগুলো পড়ে যায়। বেশ ভালো দেখলাম সিস্টেমটা।
এই দেখো ওর উল্টো দিকেই, ওই বসন্ত চণ্ডী মায়ের উল্টো দিকে একটা ঝিল রয়েছে। ঝিলটাও খুব সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে ঝিলটা, আর সুন্দর দেখতে আরও সুন্দর লাগছে। ঠিক ঝিলটার মাঝখানে একটা দুর্গার কাঠামো রয়েছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে দুর্গার কাঠামো। খুব সুন্দর দেখতে ঝিলটা, খুব সুন্দর দেখতে। আর মা রাগ করেছে, এত রাগ ভাঙানোর জন্য আমি বললাম মা একটু ছাগলগুলোকে ধরো তো দেখে, দেখি ছাগলগুলোকে ধরতে পারো নাকি। তারপরে ছাগলগুলোকে ধরার চেষ্টা করছে, দেখো আর পারছেই না, কোনোভাবেই পারছে না। আমি বললাম তোমাকে মনে হয় চিনতে পেরে গেছে, দেখো এরা ওর জন্য তোমাকে ধরা দিচ্ছে না।
এটা বাচ্চা দেবে মনে হয়।
তো ধরার কত চেষ্টা করছে, দেখো এই দেখো এই দেখো, আসছে এসে চলে যাচ্ছে, আসছে এসে চলে যাচ্ছে, হাত দিচ্ছে দিয়ে চলে যাচ্ছে। তো এখন মা ওইদিকে চলে যাবে ঝিলের পার্কের দিকে। ঝিলের দিকটা খুব সুন্দর লাগছে, আর হাওয়াও দিচ্ছিলো খুব ফুরফুরে। এখন আমরা বাড়ির দিকে যাবো। এখানে
হবে না।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
তো গাইস দেখো আমরা মন্দিরটা থেকে চলে এসেছি, এখন হচ্ছে রাস্তায়। তো এক জায়গায় দাঁড়িয়েছি, তোমাদের দাদাভাই চা খাবে আর আমার ছেলে, ননদের ছেলে সব চা খাবে। আর যেহেতু এখন সন্ধে টন্ধে মানে বিকেল বিকেল হয়ে গেছে, একটা চায়ের নেশা থাকে, তো ওর জন্য চা খেতে গেছে। আমাকেও বলছিল চা খেতে যেতে, তো আমি গেলাম না, আমার শরীরটা একটু খারাপ লাগছে। আর সব থেকে বড় কথা তোমাদের দাদাভাইয়ের প্রতি আমার রাগ আছে, সেই রাগটা এখনো পর্যন্ত রয়েছে। আর যতক্ষণ না রাগটা নামছে ততক্ষণ আমি ওর সাথে কথাও বলবো না, আর ওর সাথে আমি ইয়েও করবো না, আমার ভালো লাগছে না, ওর সাথে কথা বলতেও আমার ইচ্ছা করছে না, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো, ওরা চাটা খেতে গেছে, দেখবে, দেখতে পাবে, দাঁড়াও। ওই দেখো ওইখানে একটা দোকানে গেছে চা খেতে, দেখো ছেলে আসছে চা খেয়ে। হ্যাঁ, তো আসুক, তারপরে বাড়ির দিকে যাবো। তো চলো। তো গাইস দেখো চলে এসেছি বাড়িতে। এসে এখন এই দেখো শাড়িটা খুলিনি, সবে আমি কানেরটা খুলেছি, এই যে কানেরটা খুলেছি, কারণ কানেরটা না ব্যথা হয়ে গেছে গো, প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, যেহেতু মোটা মোটা গুজি তো ওর জন্য ব্যথা হয়ে গেছে। তো ফেরার পথে ননদের ছেলেকে বাড়িতে দিয়ে দিয়েছি, ও বাড়ি চলে গেছে। আর এখনো মানে তোমাদের আমরা বাড়িতে চলে এসেছি, আর এসে ছেলে এসে সন্ধে দিয়ে দিয়েছে। আর আমি এখন ওই শাড়িটা খুলিনি, এখন এই শাড়িটা পরেই যাবো। তো এখন ছাড়বো না ড্রেসটা, এসেই ছাড়বো। আমি এখানে একটা ব্লাউজ বানাতে দিয়েছি, এবার ব্লাউজটা একটু আনতে যাবো। যেহেতু ব্লাউজটা বলেছে, আমাকে ফোন করেছিল যে একবার আজ যেতে বলেছিল, তো আমি সেই কারণে একবার যাবো, যে দেখি ব্লাউজটা হয়েছে কিনা। তো আমি আগে এক জায়গায় ব্লাউজ বানাতে দিতাম, জানো তো, এত বাজে ব্লাউজ বানাতো না, তোমাদেরকে না দেখালে বিশ্বাস করবে না। এখন সেই তুলনায় এখানে একজনের কাছে দিই, খুব সুন্দর ব্লাউজ বানিয়ে দেয়, ফিটিংসটা তো খুবই সুন্দর করে, খুবই সুন্দর। দেখো এই দেখো কালো ব্লাউজটা কিন্তু আমি ওখান থেকেই বানিয়ে পরেছি, আর একটা রেড কালারের পরেছিলাম, সেটাও কিন্তু আমি ওখান থেকেই বানিয়ে পরেছি। তো চলো ব্লাউজটা নিয়ে আসি, এখন যাই। আর তোমাদের দাদা ভাই কোথায় বেরিয়েছে আমি জানি না, এখনও পর্যন্ত ওর সাথে আমার সেরকম কোনো কথা হয়নি। বাড়িতে আসার পর ওর সাথে আমার সেরকম কোনো কথা হয়নি গো। তো কোথায় গেছে আমি বলতে পারবো না। ছেলেও ঘরে পড়ছে, চলো ছেলেকে দেখাই, ছেলে পড়ছে।
চলো পাখাটা পরে বন্ধ করছি।
বাপি নেই তো?
বাপি নেই, বাপি চলে আসবে, বাপি সময় মতন বাপি চলে আসবে। ঠিক আছে করো। ঠিক আছে, এটা জলে পড়লে পাশে খেতে যাবে। তাহলে তখন ফ্রাই হয়ে যাবে। এটা হচ্ছে সেই ব্লাউজ, এটা হচ্ছে সেই ব্লাউজটা বানানো দিয়েছি। আর তোমাদেরকে যেটা বললাম ব্যাক ক্যামেরা দেখাবো, এই দেখো ব্লাউজটা বানিয়েছি, পিঠটা এত সুন্দর করেছিস, পিঠটা লিখেছিস? এই ব্লাউজটা দিচ্ছি। শাড়ি পিকো পিকো হয়ে গেছে, শাড়িটা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও।
তো দেখো এই ব্লাউজগুলো দেখো, সামনে দুর্গাপুজো আসছে তাই তো? তো দুর্গাপুজোর জন্য কিন্তু এই ব্লাউজটা কিন্তু খুব সুন্দর যাবে। তোমরা অষ্টমীর দিন একটা লাল সাদা শাড়ি পরবে, তার সাথে এই ব্লাউজটা পরবে, তাহলে তো আর কোনো কথা হবে না। আমার তো এখনই দেখে আমার ভালো লেগে গেছে, আমি প্রেমে পড়ে গেছি অলরেডি ব্লাউজটার। এটা দেখো, এটা 250 টাকা দাম।
এটা 250।
দেখো লাল সাদা শাড়ির সাথে তো খুব সুন্দর যাবে ব্লাউজটা, মাত্র 250 টাকা। 250 টাকা নেবে, চলে আসো তাড়াতাড়ি, চন্দননগর স্টেশন রোড, বোসপাড়া, তাড়াতাড়ি চলে আসো, দেরি করছো কেন? এই ব্লাউজটার দাম হচ্ছে কি বলবো বলো, 280 টাকা ব্লাউজটার দাম।
280।
বুঝতে পারছো কতটা কম দামে। আরো নানান রকমের জিনিস আছে, তো অন্য সময় একবার তোমাদের কাছে ওর দোকানটা আমি নিয়ে একটা ভিডিও করব, লাইভ ভিডিও করব, সেটা হচ্ছে লাইভ ভিডিও করব। তো ততক্ষণ তোমরা ওয়েট করতে থাকো। আরো মাল তুলবে ও পুজোর আগে আগে আরো মাল তুলবে, তাই তো? এখানে আসো, তুমি এখানে আসো, দোকানটা তোমার।
হ্যাঁ হ্যাঁ
তো আরো মাল ও তুলবে দোকানে, তখন এরপরে আমাকে আরেকবার খবর দেবে, তো আমি আসবো, তো তখন তোমাদেরকে একটা লাইভ ভিডিওটা দেখিয়ে দেবো। তো যারা যারা আমার ভিডিওটা দেখে মনে করছো দোকানে আসবে, খুব সুন্দর ব্লাউজের ফিটিংস নিয়ে কোনো কথা হবে না। তুমি যদি একটা খারাপ ব্লাউজ নিয়ে এসে ওকে দিয়ে দাও, তো ফিটিংসটা করে দেবে। আমার ওই খারাপ ব্লাউজটা তৈরি হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে তৈরি? এই যে তোমাদেরকে একটু আগে বাড়িতে যেটা বলছিলাম যে একজনের কাছে আমি ব্লাউজ বানিয়েছি, খুব বাজে ব্লাউজটা বানিয়েছে। এই যে এই ব্লাউজটা আমি বানাতে দিয়ে গেছি, ওর কাছে দিয়ে গেছি ঠিক করতে। এটার তো ডিপ গলা ও নতুন করে আমাকে ডিপ ফিট করে দিয়েছে। আর ওই ব্লাউজটা যেভাবে বানিয়েছে ফিনিশিংটা সম্পূর্ণ বাজে ছিল, ও কিন্তু সেটাকে একদম দেখো খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে বানিয়ে দিয়েছে। গলাটা দেখো, দেখো পুরো পেস্টিং করে দিয়েছে, ঠিক আছে? এরকম কোন জায়গায় করে একটু আমাকে কমেন্ট করে জানিও তো, কোন জায়গায় এরকম ব্লাউজ তৈরি করার পরে পেস্টিংটা দেয়। যাই হোক ও দেয়, অন্য কেউ দেয় কিনা আমি জানি না, ও দেয়। তো দোকানের নাম্বারটা তোমাদেরকে বলে দিয়েছি, আর একবার তোমাদের দোকানের নাম্বারটা রিপিট করছি, নাম্বারটা দাও 62908690552। তো আমি স্ক্রিনের নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেবো। আশা করি কেউ মানে ফিরে যাবে না, তো একদম প্রাইস ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। চলো।
হে গাইস, তো দেখো আমি চলে এসেছি বাড়িতে, দোকান থেকে, ব্লাউজের দোকানটা থেকে বাড়ি চলে এসেছি। আর তোমাদেরকে ওই ভিডিওটাই করে একটুখানি বলার কারণটা এটাই, তো ও তো জানে না যে আমি ব্লগ করি, তো ও শুনে ব্লগ করি আর আমার ইউটিউব চ্যানেল আছে শুনে আমাকে বললো তাহলে দিদি আমার একটা অ্যাড দিয়ে দাও, দোকানটা আমি সবে নতুন খুলেছি আর সামনে পুজো আসছে, তাহলে একটু যদি কাস্টমার হয় আর কি, তো সেজন্য আমি ওর দোকানের ভিডিওটা মানে করলাম, অ্যাডটা দিলাম। তো তোমরা প্লিজ ওর দোকানে একবার ভিজিট করো, আসো, দেখো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর তারপরে আমি চলে আসলাম বাড়িতে, আর একটা ব্লাউজ আমি নিয়ে এসেছি নতুন, তো সেটা আমাকে বলেছে বাড়িতে পরে দেখতে, তো যদি আমার ফিটিংস হয় তাহলে আমি রাখবো, আর যদি একটু দেখি অসুবিধা হচ্ছে তাহলে ওর কাছে দেবো, ও ফিটিংস করে দেবে, বুঝেছো তো। আর যেটা তৈরি করতে দিয়ে এসছে ওটা বলেছে কালকে দেবে, ওটা এখনও দেয়নি, হেমটা শুধু বাকি আছে, তো ওটা কালকে নিয়ে আসবো। আর বাড়িতে এসে দেখো আমি করেছি এখানে রুটি, রুটি করা আমার হয়ে গেছে, হটপটে রেখে দিয়েছি। আর এখানে ভাজছি আমি আলু, আলু ভাজা দিয়ে রুটি দিয়ে আজকে রাতের ডিনারটা আমি করব। আর তোমাদের দাদাভাই আমার ছেলে খাবে খিচুড়ি, তোমাদেরকে তো বললাম দুপুরবেলায় খিচুড়ি করেছিলাম, এই দেখো খিচুড়িটা রয়েছে, তো শ্যামা চালের খিচুড়ি, ওটা ওরা খাবে, আর আমি তো রুটি খাবো। তো যাই হোক, আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা ভিডিও দেখছো, ভিডিওতে একটু কমেন্ট করো তো ভালো লাগবে, তাই না বলো? জানি না আমার কি কমেন্ট বক্স অফ থাকে না কি আমি বুঝতে পারি না, যেহেতু তোমরা কমেন্ট করো না, কমেন্ট করলে তো ভালো লাগে বলো। তো যাই হোক, আলু ভাজাটা করছি এখন, আর রাতে তো ডিনার এটাই হবে, তো আর ভিডিওটা লং করছি না। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাই টাটা, গুড নাইট।